আমরা আমরা যারা সচেতন মানুষ, আমি আমি নিজেকে একজন সচেতন মানুষ মনে করি, আমরা যদি আলেমদেরকে প্রশ্ন করি তাহলে কিন্তু তারা আটকে যাবে, জবাব দেওয়ার যোগ্যতা তাদের থাকবে না। সেটা কেমন, তারা একটা আয়াত আপনাদের তুলে ধরি। যেমন সূরা আম্বিয়া, সূরা আম্বিয়ার পঁয়ত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে যে আল্লাহ বলতেছে আমি তোমার পূর্বেও, আল্লাহ বলতেছে যে আমি তোমার পূর্বেও, হে মুহাম্মদ, আমি তোমার পূর্বেও কোনো মানুষকে অনন্ত জীবন দান করি নাই, কোনো মানুষকেই আমি অনন্ত জীবন দান করি নাই। সুতরাং মৃত্যু হলে ওরা কি চিরজীব হবে? সবাই যদি মারা যায় তাহলে কি ওরা কি চিরজীবী হবে? না। এটা আছে সূরা আম্বিয়ার চৌত্রিশ নম্বর আয়াতে। আর সূরা আম্বিয়ার পঁচিশ নম্বর আয়াতে বলা হয়েছে যে জীব মাত্রই মরণশীল। এখন কথা হচ্ছে যে এই আয়াতের সাথে হযরত ঈসা আলাইহিস সালামের যে মৃত্যুর যে কাহিনী, এটা সাংঘর্ষিক হয়ে যায়, কারণ তিনিও মানুষ ছিলেন। কারণ হযরত ঈসা আলাইহিস সালাম মানুষ ছিলেন, তার মাতাও মানুষ ছিলেন, মায়ের গর্ভে তার জন্ম, এবং তিনি খেতেন, আহার করতেন, হ্যাঁ, মানুষের মতো শুইতেন, ঘুমাইতেন, তাই না? তো এই নিয়ে কিন্তু আবার খ্রিস্টানদের মধ্যেও কিন্তু দ্বন্দ্ব আছে, মুসলমানদের মধ্যে দ্বন্দ্ব আছে তো আছেই, খোদ খ্রিস্টানদের মধ্যে দ্বন্দ্ব আছে। ফলে তাদের মধ্যে অনেকগুলো ভাগ তৈরি হয়েছে। যদিও তারা ধর্মের ব্যাপারে সবাই এক, সবাইকে তারা নিজেরাই খ্রিস্টান দাবি করে, কিন্তু তাদের মধ্যে ব্যক্তিগত কিছু বা ভিতরের কিছু মতভেদ আছে, যেমন Baptist, Catholic, Protestant, Seven Adventist, জিওভার সাক্ষী, অর্থোডক্স, অ্যাংলিকান, হানাফাই থেকে শুরু করে আরও চোদ্দ ভাগে ভাগ আছে তাদের ভিতরে। কিন্তু তারা রাষ্ট্রীয় ক্ষেত্রে সবাই এক, নিজেদের স্বার্থের জন্য আর কি। কিন্তু মুসলমানদের মধ্যে ওই ঐক্য নাই, ফলে মুসলমানরা মার খাচ্ছে, মার খাচ্ছে তো মার খাচ্ছে। তো কোরআনের এই আয়াত যদি সত্য হয় তাহলে ঈসা আলাইহিস সালামের ব্যাপারটা নিয়ে একটা ধোঁয়াশা তৈরি হয়, কারণ খ্রিস্টানরা নিজেরাই মনে করে যে ঈসা আলাইহিস সালাম মারা গেছেন বা তাকে শুলে দেওয়া হয়েছে, এটা তারা বিশ্বাস করে একদল। আর একদল মনে করে যে না, হযরত ঈসা আলাইহিস সালাম ভারতবর্ষ চিনতেন, তিনি পালাইয়ে ভারতে চলে গেছিলেন। ঈসা আলাইহিস সালাম পালাইয়ে তিনি ভারতে চলে গেছিলেন। ভারতের যে কাশ্মীর, কাশ্মীরের শ্রীনগরে ঈসা আলাইহিস সালামের মাজার আছে এখন এই মুহূর্তে। এ ব্যাপারে অনেকে, অনেক পৃথিবীর বড় বড় লেখক লেখক গবেষক তারা তাদের মত প্রকাশ করছে, ঘটনা সত্য, ঠিক আছে। তাই এই ধর্মটা হচ্ছে একটা মানে কি বলবো, একটা বিতর্কিত বিষয়। কিন্তু মূল যে বিষয়টা, যে সৃষ্টিকর্তার বিধানে কিন্তু পরিবর্তন নাই। সৃষ্টিকর্তা এই যে পৃথিবীর নয়শো কোটি মানুষ, সবার জন্য তিনি সমান ভাবাপন্ন। যেমন তিনি হচ্ছে আমাদের অভিভাবক আর আমরা হচ্ছে তাদের সন্তান তুল্য। তিনি এই পৃথিবীর নয়শো কোটি মানুষকে সমানভাবে আলো দিচ্ছেন, আহার দিচ্ছেন, বাতাস দিচ্ছেন, অক্সিজেন দিচ্ছেন, হ্যাঁ, সুস্থতা দান করতেছেন সমান। আসুন আমরা এই ধর্মের ভেদাভেদ ভুলে যাই, আমরা মানুষ হওয়ার চেষ্টা করি। আমি মাঝে মাঝে যে কথাটা বলি যে পৃথিবীতে আসবে শান্তি কবে? যেদিন হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান এক জামাত হবে, শান্তি আসবে তবে। বুঝা গেছে? যদিও এই ধর্মগুলো শান্তির কথা বলে, কিন্তু এই ধর্ম নিয়ে জগতে সবচেয়ে বেশি অশান্তি। আর আমাদের দেশের হুজুরা তো বেশি অশান্তি করেই। এই আর একটা বিতর্কিত আলোচনা করি। দেখেন যে আমরা যখন আলহামদু সূরা পড়ি, আমরা আলহামদু সূরা পড়ি যে আলহামদু সকল প্রশংসা, লিল্লাহি আল্লাহর জন্য, মালিক যিনি মালিক, ইয়াউমিদ্দিন মানে কি বিচার দিবসের বা প্রতিদান দিবসের, বলি না বিচার দিবসের মালিক। তো কিয়ামতের দিন বিচার হবে, বিচার পরে ফয়সালা হবে, ফয়সালা পরে জান্নাত জাহান্নাম এবং তাদের শাস্তি। কিন্তু আল্লাহ বলেন যে না, আমি সরাসরি অনেক জাতিকে শাস্তিও দিয়ে থাকি। এবং কোরআনের অন্য একটা আয়াতে গেলে দেখা যাবে মানুষ ঠিক ততটুকু পায়, মানুষ ঠিক ততটুকু পায় যতটুকু অর্জন করে। যে যা অর্জন করবে তা তারই গলার হার স্বরূপ। এটা কোরআনের কথা। আমি আর একটা কোরআনের আয়াত তুলে ধরে তারপরে আপনার সাথে কথা বলবো। সেটা হচ্ছে যে আল্লাহ বলতেছে আমি জালিম অধ্যুষিত কত জনপদ ধ্বংস করেছি, জালেম অধ্যুষিত কত জনপদ ধ্বংস করেছি এবং তাদের পরে অপর জাতি সৃষ্টি করেছি। এটা হচ্ছে সূরা আম্বিয়া আয়াত নম্বর এগারো। সূরা আম্বিয়া আয়াত নম্বর এগারো। ঘটনা কিন্তু সত্যি, মানুষ ঠিক যতটুকু পায় যথেষ্ট অর্জন করে। তার বাস্তব প্রমাণ হচ্ছে দেখেন যে জাপানিরা, আমি প্রায় জাপানিদের কথা বলি, জাপানিরা খুবই বিনয়ী এবং ভদ্র জাতি। আপনি যদি ওই জাপানে যান, আপনি আমি আপনাকে বলতেছি, আপনি যদি জাপানে যান এবং জাপানে যাই যদি বলেন যে আমি তো I have come to Bangladesh, I want to declare about Islamic religion, okay fine fine, thanks a lot. আপনি যদি বাংলাদেশ থেকে সে দেশে যান, যাওয়ার পরে বলেন যে আমি বাংলাদেশ থেকে আসছি, আমি ইসলাম ধর্ম প্রচার করতে চাই, তাই দারুণ, আপনাকে সুস্বাগতম জানাবে। কিন্তু আমাদের দেশে যদি হিন্দুরা এসে বলে যে আমরা একটু ধর্ম নিয়ে কথা বলতে চাই, ইসলাম ধর্মের ভাইদের সাথে, তখন শুরু হয়ে যাবে সংঘাত। হ্যাঁ, ওরে ধর, মার, কাট। চিন্তা করে আমরা কত বড় ভয়ঙ্কর এবং বিপজ্জনক মানসিকতা নিয়ে বসবাস করি। কোরিয়ায় যদি আপনি যান তাহলে তারা আপনাকে সুস্বাগতম জানাবে যে একজন নতুন ধর্মপ্রচারক আসছে। আরেকটু বলি, আরেকটু বলি সেটা দেখেন যে এই যে আপনার গৌতম বুদ্ধ, তারপরে তাও ধর্মের প্রবর্তক লাওসে, তারপরে আপনার কনফুসিয়াস, এরা কিন্তু মনে করেন যে বন্ধুর মতো, বন্ধুর মতো একসাথে ওরা মেলামেশা করছে, ওরা গল্প করছে, কথা বলছে, হ্যাঁ হ্যাঁ, তাদের মধ্যে কোনো দ্বন্দ্ব হয় নাই। কিন্তু আমাদের ধর্ম এমনই ভয়ঙ্কর এক বিভীষিকাময় ধর্ম যে এই ধর্ম আগুনের মতো, নিজেও পড়ে অন্যকেও পোড়ায় দেয়। আল্লাহু আকবার, তাই না? অথচ ধর্ম শান্তির কথা বলে, কিন্তু কই বাস্তবে তো আমরা দেখি না। বরং এই ধার্মিকতার অহংকার আমাদেরকে কি জ্বালিয়ে পুড়িয়ে গলিয়ে শেষ করে দিচ্ছে। আসুন আমরা মানুষ হই, মানবিক হই, মানুষকে ভালোবাসি, হুম, আর কোরআন শরীফ আমরা বোঝার চেষ্টা করি। আমি কিন্তু কোরআনের আয়াত তুলে ধরেছি, আবার মাইন্ড করেন না। আবারও বলি, যেহেতু এটা সিরিয়াস আয়াত, আল্লাহ বলতেছে আমি জালেম অধ্যুষিত কত জনপদ ধ্বংস করে দিছি, এরপরে আমি আবার নতুন জাতি সৃষ্টি করেছি। সূরা আম্বিয়া আয়াত নম্বর এগারো। তার বাস্তব প্রমাণ আল্লাহ পাক যেমন আদ জাতিকে ধ্বংস করে দিয়েছে, সামুদ জাতিকে ধ্বংস করে দিয়েছে, নুহুর কওমকে পানি দিয়ে ডুবাইয়ে হত্যা করে ফেলাইছে, তাই না? এইভাবে বহু জাতিকে বহুভাবে তিনি ধ্বংস করে ফেলাইছে। ক্লিয়ার? আর আমরা আমরা বাঙালিরাও ধ্বংস হয়ে যাচ্ছি কুত্তা কামড়া কামড়ি করে। মানে রাজনৈতিক দলেরা একদল আর এক দল দেখতেই পারে না। হুম, এটা কিন্তু প্রকৃতির বিচার। কারণ দেখবেন যে রাজনীতি, দেখেন ভদ্রলোকেরা রাজনীতি করতে যায় না, কোনো ভদ্রলোক পাবেন না, পাবেন না তাও ভুল, দুই চারজন হয়তো পাবেন, তারা হয়তো কোনো কারণে ফেসে গেছে, হয়তো বাপদাদারা রাজনীতি করে আসছে, ফলে রাজনীতি করে আসছে। তাহলে বিষয় আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে এই মানব জন্মটা বড় সার্থক জন্ম। মানুষ হিসেবে জন্ম নেওয়াটা খুবই সৌভাগ্যের ব্যাপার। কারণ কি জানেন, আমরা যখন পিতার ঔরসে ছিলাম তখন পুরুষের যে এক ফোঁটা পানি, এই এক ফোঁটা পানির ভিতরে প্রায় পঞ্চাশ ষাট কোটি শুক্রকীট থাকে। তো সেই কীটের মধ্যে থেকে আমার মতো বা আপনার মতো একজন পৃথিবীতে আসতে পারাটা বড়ই সৌভাগ্যের ব্যাপার। আবার মায়ের ডিম্বাশয় প্রায় পাঁচ লক্ষের মতো ডিম্ব থাকে, সেখান থেকে দু একজন পৃথিবীতে আসতে পারাটা বড় সৌভাগ্যের ব্যাপার। ঠিক আছে, হ্যাঁ, তো আসুন আমরা আমাদের অতীতকে স্মরণ করি, আমরা মানুষ হই, আমরা মানবিক হই। তো অধিকাংশ মানুষ ধর্ম জানে না, ওরা শুধুমাত্র যে জান্নাতের লোভে বেহুশ আর কি।
যেটা ঠিক না। আল্লাহ হাফেজ।